আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Ilmul Quran International Madrasah র পক্ষ থেকে সকল দেশবাসীদেরকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। দর্শক, আজকের কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সাথে একটি ছাত্র উপস্থিত রয়েছে। আজকের নূতন ভর্তি হতে এসেছে, আলহামদুলিল্লাহ। বাবা, তোমার নাম কি?
মোহাম্মদ আব্দুর রহমান রাফি।
আব্দুর রহমান রাফি। আহ তোমার বাড়ি তো এখানে, তুমি থাকো কোথায়?
আমি থাকি বরিশাল।
বরিশালে। বরিশাল থেকে এখানে আসছো। আসলে তুমি এর আগে কয়টি মাদ্রাসায় পড়েছো?
দুটি।
দুটি মাদ্রাসায়। তো আসলে সেগুলাতে না পড়ে এখানে আসার কারণ কি এবং মাধ্যম কি এবং কেন তুমি এখানে আসলা?
এখানে সব কিছু ভালো।
সবকিছু ভালো। কিভাবে তুমি জানলা সবকিছু ভালো?
আমি দেখছি মোবাইলে ভিডিও।
কিসে দেখছো? মোবাইলে ভিডিও দেখছো, মাশাআল্লাহ। সে মোবাইলে ভিডিও দেখে সবকিছু ভালো। আচ্ছা বাবা, মোবাইলে ভিডিওতে যা যা দেখছো পরিবেশ সেরকম কি আছে নাকি ডুপ্লিকেট আছে কোনো কিছু?
জি হুজুর, সেরকমই আছে।
সেরকম আছে, কোনো ডিফারেন্স তো নেই?
না।
আচ্ছা দর্শক, তাহলে শুনতে পেলেন। তো আসলে রাফি কিন্তু এর আগে দুইটি প্রতিষ্ঠানে পড়েছে। তো আব্দুর রহমান রাফি, তোমার কাছে এই প্রতিষ্ঠান অনেক ভালো লাগতেছে, তাই না?
জি হুজুর।
প্রথম দিন এসে ভালো লাগতেছে।
জি।
বিষয়টা হলো ওর আম্মু খুব চিন্তিত যে আমার বাচ্চা বারবার বিভিন্ন মাদ্রাসা থেকে পালিয়ে যায়, হুজুরের কাছে আমি একটু দিয়ে দেখি, লাস্ট ভরসা। মানে আপনারা কখন আমার কাছে আসেন? যখন আপনার সন্তানের সাথে আপনি পারতেছেন না তখন আসতেছেন আমার কাছে। কারণ এ যাবৎকালে আমাদের মাদ্রাসার ইতিহাসে একটি গৌরবময় ইতিহাস তৈরি হয়েছে, ছয় মাসের ভিতরে কোনো বাচ্চা এখান থেকে পালায় নাই, আলহামদুলিল্লাহ, আল্লাহকে শুকরিয়া। এবং পালানোর যত বাচ্চা ছিল সব ভালো হয়ে গিয়েছে। আমাদের আদর স্নেহ ভালোবাসা পেয়ে আলহামদুলিল্লাহ সবাই ভালো লেখাপড়া করে সবাই ভালো হয়ে গিয়েছে। আমরা এভাবে আদর স্নেহ দিয়ে আপনার সন্তানদেরকে মানুষ করব। তো আজকের রাফি ভর্তি হচ্ছে। তো গতদিন আরেকটি ভর্তি হয়েছে ঝিনাইদহ থেকে, আমি দেখিয়েছি। বরিশালে কিন্তু মাদ্রাসার অভাব নাই। বরিশালে অনেক মাদ্রাসা আছে না?
জি হুজুর।
তোমার আম্মু তো সেখানে থাকে। দেখেন, বরিশাল ভর্তি না করিয়ে তাকে কিন্তু এইখানে আমাদের মাদ্রাসাতে পিরোজপুর জেলা মঠবাড়িয়া উপজেলা মিরুখালী ইউনিয়নে অবস্থিত Ilmul Quran International Madrasah, সেখানে কিন্তু ভর্তি করিয়েছে। কারণ তার আম্মু এটা খুবই চয়েস করেছে, এই প্রতিষ্ঠান আগের থেকে দেখতেছে এবং ও খুব চয়েস করেছে। তো আসলে আপনারা আমাকে অনেকেই পছন্দ করেন। এক বছর পর্যন্ত আম্মু আজকে আমাকে বললো যে হুজুর আপনার এই প্রতিষ্ঠানকে নিয়ে এক বছর পর্যন্ত ভাবতেছি কি করব কি করব, কিন্তু লাস্ট পর্যন্ত এসেই পড়লাম। তো আসলে আপনারা যারা এখনো ভাবছেন Ilmul Quran Madrasah পড়তে দিব কি দিব না, এই ভাবনা করতে করতে আপনার সন্তানের জীবন থেকে কিন্তু একটি বছর কেটে যাচ্ছে, দুইটা মাস কেটে যাচ্ছে, দশ দিন কেটে যাচ্ছে। আমি মনে করি আপনার সন্তানকে যদি আমার কাছে দেওয়ার নিয়াত করেন এখনই এই মুহূর্তে যোগাযোগ করবেন, ভর্তি কার্যক্রম শুরু করবেন আপনারা। কারণ হলো আমাদের কোটার সংখ্যা একদম সীমিত, মাত্র আমরা পনেরো জন ছাত্র নিব, তার ভিতরে দুইজন অলরেডি হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আর মাত্র আমরা তেরো জন ছাত্র নিব, তাও ইতিপূর্বে অনেক মানুষ যোগাযোগ করছেন। আমি বারবার বলতে যে যোগাযোগ করলেই শুধু হবে না, আপনাদেরকে আসতে হবে, ভর্তি করাতে হবে।
আপনারা অনেক সময় চিন্তা করেন যে এই প্রতিষ্ঠানে পড়ালে মনে হয় অনেক হিউজ টাকা লাগবে, আসলে এরকম বিষয়টা না। আমি মনে করি অন্য যে প্রতিষ্ঠানগুলোতে আছে আমাদের যে মান, সেই মান হিসাবে অনেকটাই কম নেওয়া হবে ইনশাআল্লাহ, সেটুকু শিওর থাকেন। আরেকটি বিষয় হলো, যারা অল্প সীমিত টাকা নিয়ে লেখাপড়া করে, আপনাকে বুঝতে হবে আপনার সন্তান কি খাচ্ছে, কি পড়তেছে এবং সন্তানকে কোন ফান্ডের টাকা আপনার সন্তানের পেটে ঢুকতেছে, এটা কিন্তু ভালো করে মাথায় রাখতে হবে। হাফেজের পিতামাতা হওয়া এত সহজ ব্যাপার নয়। পৃথিবীতে সব কিছুতে টাকা খরচ করতে পারেন, কিন্তু কোরআনের কাছে আসলেই আপনার মনে হয় যে দু হাজার টাকা দিয়ে খাবার দাবার লেখাপড়া সব হয়ে যাবে। আর দু হাজার টাকার মাদ্রাসায় যখন দৌড়ান তখন মনে করেন এখানে পড়ালেই মনে হয় সব ক্লিয়ার। আসলে বিষয়টা এমন না। আমি মনে করি একটি প্রতিষ্ঠান থাকবে সুন্দর, সচেতন এবং যতটুকু খরচ হয় ততটুকু গার্ডিয়ান দিবে। এখন বলতে পারেন যে হুজুর যারা গরিব মানুষ তারা কি করবে? গুড প্রশ্ন, আপনি প্রশ্ন করবেন সেটা আমি প্রশ্ন করছি, আমি আনসার দিচ্ছি যে আলহামদুলিল্লাহ আমার প্রতিষ্ঠানে আমি দশজন এতিম অসহায়দের জন্য কোটা রেখেছি, যেই দশজনের জন্য আমরা সবসময় তাদেরকে অল্প রেটে অথবা ফ্রিতে সার্ভিস দিয়ে থাকি। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, যারা এতিম অসহায় যদি কেউ থেকে থাকে আপনার আশেপাশে, তাদেরকেও আমাদের প্রতিষ্ঠানে ভর্তি করাতে পারবেন। বর্তমান সময়ে আমাদের তিনটি কোটা খালি রয়েছে, যা স্বল্প মূল্যে নামমাত্র কিছু মানে বেতন বাবদ হালকা কিছু টাকা নিয়ে আমরা তাদেরকে নিতে চাচ্ছি। তো আপনারা যোগাযোগ করতে হবে দ্রুত, তিনটি কোটা মাত্র খালি রয়েছে। পূর্ণ হয়ে গেলে পরে আপনারা যদি এই ভিডিও আজকে দেখছেন, যদি তিন দিন পরও পূর্ণ হয়ে যায় এরপরে বললে কিন্তু আর পারবো না, সেটা কিন্তু আগেই বলে নিচ্ছি। আজকের কয় তারিখে ভিডিও বানাচ্ছি আমি বলতে পারো কয় তারিখ? আজকের তেইশ তারিখ নাকি?
জি
তেইশ তারিখ সোমবার ভিডিও বানাচ্ছি রাত্রেবেলা, কিন্তু এর তেলাওয়াত শোনাবো না, আমাদেরকে ডকুমেন্টস হিসেবে রাখি।
জি।
শোনো
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. ومن كل شيء خلقناها زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. صدق الله العلي العظيم.
আব্দুর রহমান, তুমি কিন্তু অনেকগুলো ভুল পড়েছো। অন্য প্রতিষ্ঠানে পড়েছো, আমি প্রতিষ্ঠানে বদনাম বলবো না, নামও বলবো না, কিন্তু অনেক ভুল পড়েছো যেটা দর্শকরা যারা হাফেজ আছেন তারা কিন্তু বুঝতে পেরেছেন। তো আসলে আমরা আবার কিছুদিন পরে যখন আব্দুর রহমানের ভিডিওটা দিব তখন বুঝতে পারবেন। বাবা তুমি কত বছর পড়তেছো হেফজখানায়?
দু বছর।
দু বছর পরে নাজেরা এখনো কমপ্লিট করে হিফজ ধরতে পারো নাই নাকি?
জি।
সম্ভব হয় না। চিন্তা করেন, দু বছর কিন্তু ওর জীবন থেকে শেষ। ওর আম্মু বলছে এটাই লাস্ট মাদ্রাসা, এটা দিয়েই লাস্ট চিকিৎসা হবে ইনশাল্লাহ। আশা করি আমাদের কাছে যদি আপনার সন্তান পড়তে দেন, আমরা চোদ্দ মাসের ভিতরে অথবা বারো মাসের ভিতরে কায়দা আমপাড়া নাজেরা শেষ করে হিফজ দিব, যদি মেধা মিডিয়াম পর্যায়ে থাকে। আর যদি আপনার সন্তানের মেধা ভালো থাকে ইনশাল্লাহ আমরা ছয় মাসের ভিতরে হিফজ দিতে সক্ষম হব ইনশাল্লাহ, বেশি সময় লাগবে না। তাহলে আমরা বিদায় নিচ্ছি। আব্দুর রহমানের জন্য দোয়া করবেন। ওর আম্মু অনেক আশা করে এখানে পড়তে দিয়েছে, যাতে করে আন্তর্জাতিক মানের হাফেজ হতে পারে এবং ও যেন আর না পালায়। আমরা প্রতিজ্ঞাবদ্ধ যে এই সন্তানটাকে আমরা ভালো করে আদর করে স্নেহ দিয়ে পরিপূর্ণ একিনের সহিত ওকে ভালোভাবে গড়ে তুলবো। সেই লক্ষ্য নিয়ে, সেই চ্যালেঞ্জ নিয়ে আমাদের আজকের থেকে পথযাত্রা শুরু। যেভাবে আপনারা আরো দেখেছেন অনেক ছেলেদেরকে আমরা ইতিপূর্বে আল্লাহর অসীম রহমাতে তারা ভালো হয়েছে আমাদের প্রচেষ্টায়। তো ইনশাল্লাহ এখনো আপনারা দেখতে পারবেন যে আমাদের Ilmul Quran Madrasah র বিজ্ঞ টিম, বিজ্ঞ ওস্তাদদের দ্বারা, ভালোবাসার দ্বারা তারা ইনশাল্লাহ এই ছেলেটা ভালো হবে। যেমন অন্য অন্য আরো পনেরো থেকে বিশটি ছেলে ছেলে ভালো হয়েছে ইতিপূর্বে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।